টি-টোয়েন্টি বিশ্বকাপে যে চার দলকে সেমিফাইনালে দেখছেন যুবরাজ। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বেশ কয়েকদিন বাকি, কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে টুর্নামেন্টের ফেভারিট নির্বাচন। এবার ভারতের সাবেক অলরাউন্ডার যুবরাজ সিং সরাসরি জানিয়ে দিলেন যে চার দল এবার সেমিফাইনালে যাবে। বিস্তারিত থাকছে রাইব আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র কয়েকদিন। বিশ্বকাপের স্কোয়াড দেয়া শুরু করেছেন কোচেরা, কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে টুর্নামেন্টের ফেভারিট নির্বাচন। এই কাজটা করেছেন ভারতের সাবেক allrounder Yuvraj Singh. Bharat, Pakistan, Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে টি টোয়েন্টিতে দারুণ ছন্দে আছে। এর মধ্যে চারটি দল বেছে নেওয়া সহজ নয়, কঠিন সেই কাজটি করেছেন যুবরাজ। বেছে নিয়েছেন সেমিফাইনালে চার ফেভারিট দলকে। দুই হাজার সাত টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ে বড় অবদান রাখা যুবরাজকে এবারের ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে পহেলা জুন থেকে শুরু হতে যাওয়া বিশ্বকাপের শুভেচ্ছা দূত করেছে আইসিসি। এর আগে তারা শুভেচ্ছা দূত করেছে ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ক্রিস গেইল ও স্প্রিন্ট কিংবদন্তি জামাইকান উসাইন বোল্টকে। যুবরাজকে শুভেচ্ছা দূত হিসেবে নিয়োগ দেবার পর আইসিসির ইনস্টাগ্রামে এক প্রশ্নোত্তর পর্বে যুবরাজকে জিজ্ঞাসা করা হয়েছিল, এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে চার সেমিফাইনালিস্ট কারা হবে বলে মনে করেন তিনি। যুবরাজের উত্তরে স্বাগতিক ও টি-টোয়েন্টি বিশ্বকাপে দুবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে রাখেননি। তার মতে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, পাকিস্তান এই চারটি দল ফেভারিট। কিন্তু এই চারটি দলকে তিনি কেন ফেভারিট বলছেন এর ব্যাখ্যা অবশ্য দেননি যুবরাজ। অন্যদিকে টি টোয়েন্টির কিংবদন্তি আন্দ্রে রাসেল। উনিশশো আটাশি সালে পৃথিবীর মুখ দেখেছিলেন আন্দ্রে রাসেল। উনিশ বছর বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেকের পর বাইশ বছর বয়সে হয়েছিল টেস্ট অভিষেক। তবে রাসেলের মূল যাত্রা শুরু হয় টি টোয়েন্টিতে দুই হাজার এগারো সালে। এরপরেই একজন টি টোয়েন্টি কিংবদন্তি হিসেবে নিজেকে মেলে ধরেন। তিনি ওয়েস্ট ইন্ডিজকে দুই হাজার ষোলো সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আর শেষ পর্যন্ত দলও জিতে নেয় শিরোপা। সে বছর বৈশ্বিক এই শিরোপার পাশাপাশি বিপিএল, সিপিএল, পিএসএল এবং বিপিএল শিরোপাও জিতে নেন তিনি। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র কয়েকদিন। বিশ্বকাপের স্কোয়াড দেয়া শুরু করেছেন কোচেরা, কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে টুর্নামেন্টের ফেভারিট নির্বাচন। এই কাজটা করেছেন ভারতের সাবেক allrounder Yuvraj Singh. Bharat, Pakistan, Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা এই মুহূর্তে টি টোয়েন্টিতে দারুণ ছন্দে আছে। এর মধ্যে চারটি দল বেছে নেওয়া সহজ নয়, কঠিন সেই কাজটি করেছেন যুবরাজ। বেছে নিয়েছেন সেমিফাইনালে চার ফেভারিট দলকে। দুই হাজার সাত টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের শিরোপা জয়ে বড় অবদান রাখা যুবরাজকে।